খুব মন দিয়ে শ্রবণ করুন, গঙ্গা দেবী কেমন করে আমাদের মর্তে অবতীর্ণ হলেন। সগর নামে এক রাজা ছিল। সেই সগর নামের রাজা একবার অশ্বমেধ নামক যজ্ঞ করিয়েছিলেন। অশ্বমেধ যজ্ঞ মানে কেমন? একটা ঘোড়াকে রাজ্য থেকে ছেড়ে দেওয়া হতো, সে নগরে নগরে রাজ্যে রাজ্যে ঘুরত। কোন রাজা যদি সেই ঘোড়াটাকে থামিয়ে নিত, তবে যে রাজা সেই ঘোড়াটাকে ছেড়েছে তার সাথে তার যুদ্ধ হতো। আর যদি সেই ঘোড়াটাকে কেউ থামাতো না, সে যদি ঘুরে সমস্ত দেশ বিদেশ ভ্রমণ করে যদি রাজ্যে চলে আসতো, তবে তাকে দিগ্বিজয়ী ঘোষণা করা হতো। এই হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, তারপরে যজ্ঞ হতো। তো সেই রাজা সগর একবার অশ্বমেধ নামক যজ্ঞ করার জন্য অশ্বকে ছেড়েছিলেন নিজের রাজ্য থেকে। আর ইন্দ্রদেব কপট করে সেই ঘোড়াকে হরণ করে কপিল মুনির আশ্রমে পাতালের মধ্যে গিয়ে বেঁধে চলে এসেছিলেন। কপিল মুনি সেই অবস্থাতে ধ্যান করছিলেন। এবার ধ্যানরত অবস্থাতে তিনি তো আর কথা বলবেন না। আমি জপের কথা বলেছি না, আপনাদের সবাইকে জপের কথা বলেছি না? তো ধ্যান যখন করছেন তিনি তো কথা বলবেন না, তিনি ধ্যান করছেন, প্রভুর নাম স্মরণ করছেন। এদিকে অশ্বটা তারই পাশে, অশ্ব মানে কিন্তু ঘোড়া, মায়েরা বেঁধে দিয়েছেন। তো সগর রাজার এক পত্নীর নাম ছিল সুমতি। সেই সুমতির ষাট হাজার পুত্র ছিল। কতগুলো পুত্র ছিল? ষাট হাজার। সেই ষাট হাজার অর্থাৎ যেটাকে সিক্সটি মানে হাজার, বুঝতে পারছেন তো, ষাট হাজার। হ্যাঁ, তো সেই ষাট হাজার পুত্রগণকে পাঠানো হয় ঘোড়াটাকে খোঁজার জন্য, আনার জন্য। কারণ ঘোড়াটা যতক্ষণ না পর্যন্ত আসবে ততক্ষণ কিন্তু যজ্ঞটা সুসম্পন্ন হবে না। সেই জন্য ষাট হাজার পুত্রগণ যখন স্বর্গ, মর্ত এবং পাতালে যখন প্রবেশ করে, তখন দেখছে যে কপিল মুনি ধ্যান করছেন আর তার পাশেই কিন্তু ঘোড়াটাকে বাঁধা আছে। তারা তখন মনে করলো এই কপিল মুনি হয়তো চুরি করে হরণ করে নিজের আশ্রমে এসে বেঁধে রেখেছে।
তাকে যখন ধ্যান থেকে উঠানো হলো, তার রাগের কারণে, তার তেজের প্রভাবে সেই ষাট হাজার পুত্র পুড়ে ছাই হয়ে গেল।
হরি বল হরি বল। জয় নিত্যানন্দ।
ওই জন্য কোনো ভক্তকে কখনো ভগবানের নাম করতে করতে বিরক্ত করতে নাই। যারা যারা এই আসরের মধ্যে কেউ কৃষ্ণ নাম শ্রবণ করছেন আর তার কানে গল্প করছেন, আপনাদেরও পরিণতি কিন্তু খুব ভয়াবহ হবে। তো সেই ষাট হাজার পুত্রগণ ভস্ম হয়ে গেছে। এদিকে সগর রাজা তো এইসব জিনিস জানেন না। তার আরেক পত্নী নাম হচ্ছে কেশিনী। সেই কেশিনীর গর্ভের সন্তান হচ্ছে অসমঞ্জস্য। সেই অসমঞ্জস্যের পুত্রের নাম হচ্ছে অংশুমানকে পাঠান, যাও তুমি যাও গিয়ে দেখে আসো আমার সন্তানগণ কি করছে, কোথায় আছে, তাদের এত ঘোড়া আনতে দেরি হচ্ছে কেন। সেই অংশুমান কিন্তু যান এবং গিয়ে দেখেন যে কপিল মুনি ধ্যান করছেন আর তার পাশে ঘোড়াটা বাঁধা আছে, সামনে অনেকগুলো ছাই আছে। তিনি তখনও বুঝতে পারেননি। তিনি সোজাসুজি সেখানে গিয়ে কপিল মুনিকে প্রদক্ষিণ করা শুরু করলেন। কেন? যে ভক্তকে যদি আপনি মর্যাদা দেন, ভক্তের কৃপা লাভ করবেন, আর ভক্তকে যদি আপনি অমর্যাদা করুন তবে কিন্তু আপনি কৃপা লাভ কখনোই করবেন না।
রাধে রাধে।
তো সেই জন্য সেই জন্য কপিল মুনি সন্তুষ্ট হলেন। কার উপরে? অংশুমানের ওপরে। অংশুমান সেই অশ্বটা নিয়ে যাওয়ার সময় বলছেন, এই ছাইগুলো কার আছে? তখন বলছেন যে ষাট হাজার পুত্রের। কেন? আমাকে চোর ভেবেছিল বলে আমার তেজের প্রভাবে ভস্ম হয়ে গেছে। ওই জন্য সন্দেহের বশেও কিন্তু কাউকে চোর ভাবাটা ঠিক নয়। ওই জন্য বাবারা এবং মায়েরা, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, অচেনা লোকের বাড়ি হোক বা নিজের লোকেদেরই বাড়ি হোক, বেশি ঘন ঘন কিন্তু যাবেন না। কেন বলছি জানেন মায়েরা? তার বাড়ি থেকে যদি একটা সূচো যদি খুঁজে না পায়, সে মনে মনে কি ভাববে জানেন? আমার বাড়িতে ওই এসেছিল লাস্ট, সেই হয়তো ওই সূচটা নিয়ে চলে গেছে।
হরি বল হরি বল।
আর কিছুদিন পরে হয়তো বিছানার তলে সেই সূচটাকে পাওয়া যাচ্ছে। তখন ভাবছে, ইস কি ভাবলাম আমি। যদি আপনি ঘন ঘন না যান আপনার উপরে কিন্তু সন্দেহটা হবে না। ওই জন্য কথাগুলো কিন্তু ধ্যান দিবেন। আমি কাউকে কিন্তু ঘর ভাঙার কথা বলছি না, এই কথাগুলো কিন্তু আপনাদের সাথে ঘটবে ঘটবে।
সত্যি ঘটনাই করবে
একটা সূচ ক টাকা দাম, সেই সূচটা যদি না পাই, অমুক জন এসেছিল ওই হয়তো নিয়ে চলে গেছে।
সন্ধ্যাটা।
সন্দেহ কাউকে না জেনে করা উচিত নয়। যেহেতু কপিল মুনিকে সন্দেহ করেছিল চোর হিসাবে, সেই জন্য কি হয়েছে, ছাই হিসাবে ভস্ম হতে হয়েছে।
হরি বলো হরি বলো হরি বলো।
তো সেই জন্য সেই অংশুমান বলছেন, এই ষাট হাজার পুত্রের উদ্ধার কেমন করে হবে? আপনার কাছ থেকে না হয় এই ঘোড়াটা আমি নিয়ে নেব, আমার পিতার পিতা সে হয়তো সেই অশ্বমেধ যজ্ঞটা কিন্তু করিয়ে দিবেন, কিন্তু এদের উদ্ধার তো করতে হবে, কেমন করে উদ্ধার হবে এরা ইনারা? তখন কপিল মুনি বলেন যে গঙ্গা দেবী একমাত্র পারবেন এদের উদ্ধার করতে। তখন সেই অংশুমান ঘোড়াটা নিয়ে আসেন এবং গঙ্গা দেবীর আরাধনা করেন। তাতে কিন্তু গঙ্গা দেবী সন্তুষ্ট হন না, অশ্বমেধ যজ্ঞ হয়ে যায়। রাজা সগর বৈকুণ্ঠ ধাম চলে যাওয়ার পর তারপরে অংশুমানের পুত্রের নাম হচ্ছে দিলীপ। দিলীপও খুব চেষ্টা করেন গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করার জন্য। দিলীপও কিন্তু গঙ্গা দেবীকে আনয়ন করতে পারেন না। দিলীপের পুত্রের নাম হচ্ছে ভগীরথ। এই ভগীরথ গঙ্গা দেবীর আরাধনা করেন। তখন গঙ্গা দেবী, কারণ আপনারা সবাই জানেন বিষ্ণু থেকেই জগৎ সংসার সৃষ্টি। ভাগবত অনুসারে বিষ্ণু ভগবান থেকেই জগৎ সংসারের সৃষ্টি। আপনাদেরকে বলেছি যে ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মার ভ্রুকুটি থেকে দেবাদিদেব মহাদেবের সৃষ্টি। ওই বিষ্ণুর চরণ কমল থেকে, অর্থাৎ চরণ থেকে, নিচ থেকে চরণের গঙ্গা দেবীর সৃষ্টি হলো।
গঙ্গা দেবী বললেন, আমি যদি এখন মর্তের মধ্যে পতিত হয় তবে সোজাসুজি পাতালে প্রবেশ করব, আমাকে তো কাউকে ধারণ করতে হবে। তখন দেবাদিদেব মহাদেবকে স্মরণ করলেন। ও ধয়ে নিত্যং মহেশা রজত গিরিনিভাম চারুচন্দ্রাবতংসं রত্নাকল্প উজ্জ্বলাঙ্গ পরশো মৃগবরাভিতিহস্তম প্রসন্ন্যাं পদ্মাসিনাं সামান্তা স্তুতাম অমরগণৈ ব্যাঘ্রকীর্তিं বসানাं বিশ্বদং বিশ্ববীজं নিখিলাভয়হরণं পঞ্চবক্ত্রাं ত্রিনেত্রাं। बोलिए देवादिदेव महादेव की भोलानाथ की पार्वती प्रिय पतये हर हर মহাদেব।
জয় জয়।
উলুধ্বনি হয় মায়েরা। গঙ্গা দেবীর তখন মর্তে আনয়ন করার জন্য দেবাদিদেব মহাদেব নিজের জটার মধ্যে ধারণ করলেন গঙ্গা দেবীকে। আর জটার একটু একটু করে জটা খুলছেন, গঙ্গা দেবী বের হয়ে স্রোতের সাথে চলতে লাগলো। ভগীরথ সামনে দিয়ে শঙ্খ বাজিয়ে বাজিয়ে যাচ্ছে আর পিছনে পিছনে গঙ্গার জল আসছে। এসে পড়ল জহ্নুমুনির আশ্রম। সেই আশ্রমকে তছনছ করে ভাসিয়ে দিল গঙ্গা। জহ্নুমুনি রেগে গিয়ে সমস্ত গঙ্গা জলকে নিজে কিন্তু ধারণ করে নিল নিজের কাছে। তার পায়ে প্রণাম করে বলছেন, হে জহ্নুমুনি, আপনি কৃপা করুন, আমি তো আমার বংশধরদেরকে সগর রাজার ষাট হাজার পুত্রগণকে উদ্ধার করার জন্য এই গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেছি। আপনি যদি গিলে নেন তবে আমি কেমন করে গঙ্গা দেবীকে নিয়ে গিয়ে আমি ষাট হাজার পুত্রকে উদ্ধার করব? তখন বলছেন, আমি একবার যখন মুখ দিয়ে ধারণ করে নিয়েছি গঙ্গাকে, আমি তো আর মুখ দিয়ে আর বের করতে পারবো না।
তখন চালু কেটে গঙ্গা দেবীকে কিন্তু বের করলেন কে? জহ্নুমুনি। সেই জন্য গঙ্গা দেবীর অপর নাম হচ্ছে জাহ্নবী। বলিয়ে জাহ্নবী গঙ্গা মাই কি
জয়।
এবং সেই গঙ্গা দেবী মর্তে আসার পর ষাট হাজার পুত্রগণ উদ্ধার পেল। তবে এই কুম্ভ মেলা কেন হচ্ছে বলেন তো মায়েরা? এর কারণ হচ্ছে এই যে আমরা এত পাপী, সেই গঙ্গার মধ্যে গিয়ে স্নান করছি। গঙ্গা দেবী বলছেন, মন দিয়ে শুনবেন, হে প্রভু, হে দীননাথ, হে ভগবান বিষ্ণু, আপনার চরণ থেকে তো আমার সৃষ্টি হলো, আর আমার জলে সব পাপীগণ এসে পুণ্য লাভ করে যাচ্ছেন, কিন্তু পাপটা তো আমার জলে এসে ছেড়ে যাচ্ছেন, তবে আমি কেমন করে পুণ্য থাকবো? তখন বিষ্ণু ভগবান বললেন, অমৃত মন্থনের সময় যেমন করে অমৃত সেই গঙ্গা, যমুনা এবং সরস্বতী ত্রিবেণীতে পড়েছিল, এই ত্রিবেণীতে বারো বছরে পূর্ণ কুম্ভের আয়োজন করা হবে। অনেক সাধু সন্ত নাগা সাধুরা সেখানে যারা তাদের নিজের সংসার ত্যাগ করে শুধুমাত্র ভগবানের ধ্যানে লিপ্ত আছেন, তারা প্রথমে এসে গঙ্গা দেবীতে স্নান করবেন আর নিজের তেজগুলো গঙ্গাতে এসে দিয়ে যাবেন। সেই বারো বছর পর আবার গঙ্গা দেবী পুণ্য সলিলা হয়ে যাবেন। প্রেম সে বলিয়ে গঙ্গা মাই কি, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয়। জয়।
আপনারা এবার একটা ভজন শ্রবণ করে নেবেন, তারপরে একটু কথা আবার করে, তারপরে আপনারা একটু নৃত্য করে তারপরে বিরাম হবে। প্রত্যেককে বলে রাখি, আমি কিন্তু আগামীকাল আর ছটা থেকে পাঠ শুরু করব না, আমি কিন্তু আগামীকাল থেকে সাতটা থেকেই পাঠ শুরু করব। দেখুন মায়েরা, ভগবানের কি কৃপাতে আমার না আজ সর্দি হয়ে গেছে, আর আমি রুমালটাকেও খুঁজে কিন্তু পাচ্ছি না, তখন থেকে খুঁজছি কিন্তু রুমালটাকে আমি আর খুঁজে পাচ্ছি না। আছে এই যে রাত্রে করে যাচ্ছি, সেখানে কিন্তু সর্দিটা হয়ে গেছে। আমি চিন্তা করেছিলাম যে হয়তো ছটার সময় আসবো আর নটার মধ্যে শেষ করে দশটার মধ্যে বাড়ি চলে যাব, তাতে করে আপনাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে।